ব্যাংক সমন্বয় বিবরণী উভয় জের পদ্ধতি, কুমিল্লা বোর্ড 2024 সালের গ নাম্বার প্রশ্নের উত্তর নিয়ে আমি উপস্থিত হয়েছি। যদিও বা আমরা অলরেডি খ নাম্বার প্রশ্নের উত্তর অলরেডি আপলোড করে দিয়েছি আলাদা একটা ভিডিওয়ে। ঠিক এই ভিডিওর উপরের ভিডিওটা হবে আমার প্লেলিস্টের, কোন প্লেলিস্ট? ব্যাংক সমন্বয় বিবরণীর। অথবা আমি ভিডিওর শেষে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি মোহাম্মদ আবু তালেব। আমরা তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আমি স্ক্রিনে প্রশ্নটি দিয়ে দিচ্ছি, তোমরা একটা প্রশ্নটি দেখে নাও। আমি একটু যদি প্রশ্নটি পড়ি, নিম্নের তথ্যাবলী 2023 সালের 31শে ডিসেম্বর তারিখে জনাব জাহিদের হিসাব বই থেকে নেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে প্রথমে ইনফরমেশনটুকু পড়লাম, এখানে কোনো ইনফরমেশনই নাই, জাস্ট এতটুকু বলছে যে 31 ডিসেম্বর 2023 তারিখের কথা শুধু বলছে এবং জাহিদের বই থেকে নেওয়া হয়েছে এটা বলেছে। তার মানে ভাইয়া আমাদের যে হিসাবটা করতেছে এখানে 31শে ডিসেম্বর 2023, জাস্ট এতটুকু মনে থাকলেই চলবে। এরপর আমরা যদি প্রথম ইনফরমেশনটা পড়ি, একটু আবারও দেখো স্ক্রিনে, যে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত 1,35,000 টাকা দেওয়া আছে। কি নগদান বই মোতাবেক ব্যাংক জমা উদ্বৃত্ত 1,35,000 টাকা। এবং ঠিক একদম শেষেরটা দেখো, একদম 6 নম্বর ইনফরমেশনটা দেখো, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 1,34,000 টাকা। এখানে একটু মনোযোগ দিতে হবে, আমাদের এখানে দুইটা অ্যামাউন্ট আছে। আমরা জানি কি উভয় জের পদ্ধতি বা দ্বৈত জের পদ্ধতি করতে গেলে আমাদের দুইটা অ্যামাউন্ট লাগে। একটা অ্যামাউন্ট এই দিকে লিখবো, একটা অ্যামাউন্ট এই দিকে লিখবো। একটু আমি ছকটা সম্পর্কে পরিচিত করাই দেই। দেখো এখানে আমাদের একটা অ্যামাউন্ট আছে, মানে এখানে একটা আমাদের ছক আছে, এখানে একটা ছক আছে, বিবরণ টাকা, বিবরণ টাকা ছক। এবার তাহলে ওই যে প্রথমে যেটা আছে নগদান বই মোতাবেক ব্যাংক জমা উদ্বৃত্ত 1,35,000, তাহলে এটা আমরা এখানে লিখে ফেলি যে নগদান বই মোতাবেক ব্যাংক জমা কত 1,35,000। এখানে তুমি উদ্বৃত্ত লিখলেও হবে, না লিখলেও হবে, ওকে? কারণ নগদান বই মোতাবেক ব্যাংক জমাও যে কথা, ব্যাংক মোতাবেক ব্যাংক কি লিখলাম এটা ব্যাংক জমা, এটাও যে কথা, ব্যাংক জমা উদ্বৃত্তও সেম কথা, বুঝতে পারলাম? তো আমি এটা এখানে লিখলাম। এবং এইদিকে ওই যে 6 নম্বর যে ইনফরমেশনটা ছিল যে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা, তাহলে এখানে লিখে ফেলি ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা কত? 1,34,000। ওকে, 1,34,000 আমরা লিখে নিলাম। এরপর আমরা জানি এখানে একটা যোগ চিহ্ন দিতে হবে, এখানে একটা বিয়োগ চিহ্ন, এখানে একটা যোগ, এখানে একটা বিয়োগ, এরকম থাকবে উভয় জের যেহেতু পদ্ধতি। এখন দেখো আমরা উভয় জের পদ্ধতি করার ক্ষেত্রে কি জানি? আমরা জানি উভয় জের পদ্ধতি করতে গেলে আমাদেরকে জাস্ট এতটুকু মাথায় রাখতে হবে, প্রশ্নে অর্ধেকটা কাজ করে দেওয়া থাকবে, বাকি অর্ধেকটা কাজ আমাদের করতে হবে। বিষয়টা যদি আমি তোমাদেরকে বুঝাই বলি, ধরে নাও এটা একটা লাইন রেখা, তোমার এটা হলো জিপিএ 5, জিপিএ 5। তুমি যদি এই স্থানে আসো তাহলে জিপিএ 5 পাবা। তা তুমি এখান থেকে এখানে গেছো, এখন এই অংশ থেকে এই অংশটুকু গেলেই কি জিপিএ 5 পেয়ে যাবা। তাহলে তোমাকে স্যারেরা এই পর্যন্ত এনে দিয়েছে, এখন তোমাকে এই অংশটুকু যেতে হবে। তাহলে দেখি বিষয়টা কিভাবে যেতে হয়। আবারও যদি আমি তোমাদেরকে একটু বোঝাই বলি, পুরো শিক্ষার্থীরা মনোযোগ দিতে হবে, মানে তোমাকে অর্ধেক কাজ করেই দিবে, বাকি অর্ধেক কাজ তোমাকে করতে হবে। ওকে, আর একটা উদাহরণ দেই, মনোযোগ দিতে হবে। এই উদাহরণটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, যে সবসময় বেশি লক্ষ্য করবা, সবসময় লক্ষ্য করবা যে তুমি যে তোমার গার্লফ্রেন্ড, তুমি যদি একটু হ্যান্ডসাম হও, তোমার যদি টাকা পয়সা থাকে, তোমার যদি বাড়ি থাকে, গাড়ি থাকে, সুইমিং পুল থাকে, তাহলে ওই যে মেয়ে, তুমি যেটাই বলবা ও সেটা শুনবে। তুমি যদি বলো বাবু তুমি এখানে বসো, তাহলে এখানে বসবে, যদি বলো এখানে বসো, এখানে বসবে। তুমি যেটা করতেছো, তুমি যেটা বলতেছো সেটাই শুনবে। ঠিক আছে না? ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, ঠিক সেম কাজটা এই ম্যাথের মধ্যে ঘটবে। আমি তোমাকে যদি একটু দেখাই দেই, একটু দেখো। প্রথম যেটা বলেছে 2 নম্বরে, চেক কাটা হয়েছে কিন্তু ভাঙা হয়নি। প্রিয় শিক্ষার্থী, এখানে আগে এই কাটা এবং ভাঙা এই দুটো জিনিস আগে বুঝতে হবে, বাকিটা আমরা পরে বুঝি। আমি খ নাম্বার আলোচনা এটা ভালো মতনই করেছিলাম, এখানেও করতেছি, একটু সময় দাও। এখানে বলেছে চেক কাটা হয়েছে কিন্তু ভাঙা হয়নি। প্রিয় শিক্ষার্থীরা, এই যে চেকটা যে কাটলো, কাটে কে বা চেকটা ইস্যু করে কে বলো তো? চেকটা ইস্যু করে কে? নগদান বই। চেক ইস্যু করে কে? এই যে নগদান বই। আর ভাঙায় কোথায়? ব্যাংকে গিয়ে। কত শোনো, চেক ইস্যু করে দিয়েছে কিন্তু সেটা কি ভাঙা হয়নি, মানে ব্যাংক থেকে টাকাটা উঠায়নি। কথা শোনো, তাহলে তুমি যখন একটা চেক ইস্যু করে দিয়েছো, তুমি যখন চেকটা কেটে ফেলেছো, তখন অবশ্যই তোমার অ্যাকাউন্ট থেকে, মানে তোমার নগদান বই থেকে তুমি টাকাটা কমিয়েছো। কথা বুঝো, আমি তোমাকে বুঝাই ছাড়বো ইনশাল্লাহ, মনোযোগ দাও। মানে তুমি যখন একটা চেক ইস্যু করে দিয়েছো বা কেটে ফেলেছো, তখন তোমার অ্যাকাউন্ট থেকে তো তুমি তখন কি করছো, লিখেছো যে 50,000 কত টাকা, যে আর 8,000 টাকার একটি চেক, মানে একটা চেক তুমি ইস্যু করে দিয়েছো। ইস্যু মানে কি? জিনিসটা দিয়ে দেওয়া, চলে যাওয়া, টাকা চলে যায়, এমনটা বোঝায়। তার মানে কাটলেও ওই কাজটা হয়, টাকাটা আমাদের চলে যায়। তার মানে ভাইয়া এই যে এখানে যে আমাদের বলেছে সে কাটা হয়েছে কিন্তু ভাঙা হয়নি, এই যে 8,000 টাকা, যে কাটা হয়েছে কিন্তু ভাঙা হয়নি 8,000 টাকা। এই যে 8,000 টাকা, তার মানে আমাদের পকেট থেকে চলে গিয়েছে। আমাদের পকেট থেকে চলে যাওয়া মানে কি? নগদান বই থেকে চলে যাওয়া। কথা শুনো, মানে আমরা তো নগদান বইয়ের কাজ করি, কারণ নগদান বই থেকে কি হয়েছে? 8,000 টাকা চলে গিয়েছে। তাহলে নগদান বই থেকে যদি 8,000 টাকা বিয়োগ হয়, কথা শুনো, চলে যাওয়া মানে কি? বিয়োগ করে দেওয়া। তার মানে ভাই নগদান বই থেকে 8,000 টাকা আমরা বিয়োগ করে দিছি, এই কাজটা আমরা করে ফেলেছি, কিন্তু ওই যে বাকি আর অর্ধেক কাজ করা হয় নাই, যে চেক কাটা হয়েছে কিন্তু ভাঙা হয়নি, মানে ভাঙায় নেই, মানে ব্যাংক থেকে টাকাটা উত্তোলন করে নেই। তাহলে আমরা যেহেতু বিয়োগ করে ফেলেছি, ব্যাংক থেকে কি টাকাটা কমছে? কমে নাই। ব্যাংক থেকে কি টাকাটা কমছে? কমে নাই। তার মানে আমাদেরকে কি করতে হবে? ব্যাংক থেকে টাকাটা কমাই দিতে হবে। তাহলে আমরা লিখি চেক কাটা হয়েছে কিন্তু ভাঙা হয়নি 8,000 টাকা। তাহলে এটা হলো 2 নম্বর এন্ট্রি, চেক কাটা হয়েছে ভাঙা হয়নি, ভাঙা হয়নি কত? 8,000 টাকা। বাস দিয়ে দিলাম। আবারও বুঝাই দেই, বিষয়টা হলো তুমি ধরে নাও এটা হলো নগদান বই, এটা হলো ব্যাংকের বই, ঠিক আছে? এই নগদান বইয়ে তোমার ধরে নাও আছে 50,000 টাকা, কথার কথা। ব্যাংকের বইও আছে তোমার 50,000 টাকা। তো তুমি এই 8,000 টাকার চেকটা কি করেছো? কেটে ফেলেছো। 8,000 টাকার চেক তুমি কেটেছো, তার মানে এই যে নগদান বই থেকে তুমি 8,000 টাকা বিয়োগ করে দিবা। 8,000 টাকা বিয়োগ করে দিলে কত হয়? 42,000 টাকা আসে না? 42,000 টাকা আসে। কিন্তু সেই চেকটা তো ভাঙায়নি, মানে ব্যাংক থেকে চেকটা এখনো উত্তোলন করেনি। তার মানে ব্যাংক থেকে যেহেতু 8,000 টাকা আমাদের এখন উত্তোলন করেনি, তার মানে ব্যাংকে 50,000 টাকাই আছে, 50,000 টাকাই আছে। আমরা যেহেতু নগদান বই থেকে বিয়োগ করেছি, এই কারণে আমরা তো অর্ধেক কাজ করে ফেলেছি, বাকি অর্ধেক কাজ এবার ব্যাংক করবে। আমরা যেহেতু বিয়োগ করেছি, ব্যাংকও এই কারণে যে বিয়োগ করেছে। 2 নম্বর এন্ট্রি 8,000 টাকা আমাদের বিয়োগের ঘরে বসায় দিতে হয়েছে। বুঝতে পাইলা? না বুঝতে পারলে পরের এন্ট্রিটা দেখো, ইজিলি বোঝা যাবে ইনশাল্লাহ। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, মানে বিষয়টা হলো মানে যেটা হয় নাই সেই কাজটা আমাদের করতে হবে, মানে যে কাজটা করে নাই সেই কাজটা করতে হবে। একটা পক্ষ একটা কাজ করবে, বাকি পক্ষটা সেই কাজটাই করবে। আমি যদি বলি আমি যোগ করেছি, তাহলে ব্যাংকও যোগ করবে। নগদান বই যদি বলে আমি যোগ করেছি, নগদান বই যদি যোগ করে ব্যাংকও যোগ করবে। নগদান বই যদি বিয়োগ করে ব্যাংকও বিয়োগ করবে। তবে দুইটাই একসঙ্গে লেখা যাবে না, মানে যে কাজটা করছে সে তো লিখে ফেলছে আগেই, যে লিখে নাই তার কাজটাই শুধু আমাদেরকে লিখতে হবে। বুঝতে পারলাম? এবার দেখো পরেরটা, ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের নিকট হতে 6,000 টাকা আদায় হয়েছে, কিন্তু নগদান বইতে লেখা হয়নি। আবারও শোনো, ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের নিকট হতে 6,000 টাকা আদায় হয়েছে, এই লাইনটার মানে কি? ব্যাংক যে মানুষটা ছিল, এই যে ব্যাংক, হ্যাঁ, এই ব্যাংক প্রাপ্য হিসাব মানে দেনাদারের কাছ থেকে 6,000 টাকা নিছে। ভাই কথা বোঝো তো, ব্যাংক যদি দেনাদারের কাছ থেকে 6,000 টাকা নেয় তাহলে ব্যাংকে টাকা বাড়ছে না কমছে? কথা বুঝতে হবে। আমাদের তো এইটা একটা অ্যাকাউন্ট, ব্যাংক বিবরণী।
তাহলে এই যে ব্যাংক কি করছে, 6000 টাকা নিছে প্রাপ্য হিসাবের কাছ থেকে। তাহলে কি এখানে 6000 টাকা বাড়লো না কমলো? অবশ্যই 6000 টাকা আমাদের বেড়েছে। যেহেতু ভাই 6000 টাকা বেড়েছে মানে কি ব্যাংক 6000 টাকা যোগ করেছে, তার মানে এবার আমাদেরকেও কি করতে হবে, 6000 টাকা যোগ করতে হবে। ওই যে বলছিলাম ব্যাংক যদি যোগ করে আমাদেরকেও যোগ করতে হবে, আমরা যদি বিয়োগ করি ব্যাংকেও বিয়োগ করতে হবে, আমরা যদি যোগ করি ব্যাংকেও যোগ করতে হবে। এখন ব্যাংক তো অলরেডি যোগ করেই ফেলেছে, যোগ করে নাই কি আমরা করি নাই, কেমনে বুঝবো? আবার বুঝাই দেয়, এন্ট্রিটাকে বুঝো। ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবে নিকট হতে 6000 টাকা আদায় হয়েছে, তার মানে কি এই লাইনটার মানে কি বুঝছো? ব্যাংক প্রাপ্য হিসাবের কাছ থেকে 6000 টাকা আদায় করেছে, এই লাইনটার মানে এটা। তার মানে ব্যাংক যেহেতু 6000 টাকা আদায় করেছে, তার মানে ব্যাংক আদায় করলে কি যোগ হয়, বাড়ে। তার মানে এই যে বাড়ার ঘরে টাকাটা লিখছে, ওকে ফাইন, বাড়ার ঘরে টাকা লিখছে, কিন্তু গেল কই, হ্যাঁ কিন্তু নগদান বইতে লিখা হয়নি, লিখে নাই কোথায়? এই যে নগদান বইতে বলছিলাম না, মানে ব্যাংক তো লিখেই ফেলছে, মানে দুইটা পক্ষের মধ্যে একটা পক্ষ অবশ্যই লিখবে আর একটা পক্ষ লিখবে না। তাহলে ভাইয়া এই যে ব্যাংক তো লিখছে, লিখে নাই কোথায়? নগদান বইতে লিখে নাই। যেহেতু বলছে নগদান বইতে লিখে নাই, তার মানে আমরা অটো বুঝবো যে ব্যাংক লিখেছে। সহজ বুদ্ধি, বুঝতে পারলা? আর অনেক সময় কিন্তু বলা নাও থাকতে পারে, ওকে, এটা কিন্তু একটা চোরামি বুদ্ধি। তাহলে ব্যাংক কর্তৃক যেহেতু আদায় করেছে 6000, নগদান বইতে লিখে নাই, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এন্ট্রি তো অনেক বড় হয়ে যায়, আমরা শর্টকাটে লিখতে পারি যে ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের অর্থ আদায়, এটা আমরা শর্টকাটে দিতে পারি। এখানে পুরোটা এন্ট্রি চাইলেও তুমি লিখতে পারো, যদি তুমি শর্টকাট বানাইতে না পারো, বিষয়টা তুমি সামারি লিখবে আর কি। এটা কত নাম্বার এন্ট্রি? 3। তাহলে আমরা 3 নাম্বার এন্ট্রি দিলাম। কি 3 নাম্বার এন্ট্রিটা ছিল? ব্যাংক কর্তৃক, তাহলে প্রাপ্য হিসাবের অর্থ আদায়, ব্যাংক প্রাপ্য হিসাবের অর্থ আদায় কত? 6000 টাকা। 6000 টাকা দিয়ে দিলাম। কথা কি বোঝা গেছে? I hope তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো 4 নাম্বারে চেক জমা দেওয়া হয়েছে কিন্তু আদায় হয়নি। খুব মনোযোগ দিতে হবে। তুমি আগে জমা এবং আদায় বিষয়টা একটু আমাকে বলো তো, কি বুঝো? কিছুই বোঝো না, কারণ তুমি তো আমার সিকোয়েন্স মেনটেন করে ভিডিও দেখো নাই, তাহলে বুঝবা কেমনে? ভাই বারবার বলেছি, প্রথম ভিডিও, তৃতীয় ভিডিও, দ্বিতীয় ভিডিওটা দেখলে তো তুমি প্রো হবা, তবে প্রথম এবং তৃতীয় ভিডিও দেখলে মোটামুটি বুঝে যাবা। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটে ভিডিও যে দেখবে সে ব্যাংক সমন্বয় বিবরণীর বস হবে, এবং বিগত বছরের আমি যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো যে দেখবে সেগুলো তো আরও ভালো বুঝবে। কথা বুঝতে পারলা? এখন তাহলে দেখো, আমি বারবার এই কথাটা বলেছিলাম যে চেক জমা দেওয়া হয়েছে এবং আদায় হয়নি। কথা শোনো, তাহলে জমা এবং আদায় এই জিনিসটা ভালো মতন বুঝতে হবে।
জমা এবং আদায় এই জিনিসটা ভালো মতন বুঝতে হয়। প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ দাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। ভাই জমা দেয় কে? জমা দেয় কে? এই যে নগদান বই বা আমানতকারী বা দেনাদার। খুব মনোযোগ দাও, আমি বলেছিলাম জমা দিতে পারে দুইজন ব্যক্তি, নগদান বই জমা দিতে পারে অথবা দেনাদার বা আমানতকারী জমা দিতে পারে। খুব মনোযোগ দাও, নগদান বই বা আমানতকারী, দেনাদার, এই দুইজন টাকা কোথায় জমা দিতে পারে? ব্যাংকে টাকা জমা দিতে পারে। আবারও শোনো ভাই, সহজভাবে হিসাব করো। তোমার ধরে নাও একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, তোমার ব্যাংক অ্যাকাউন্টে তুমি নিজে গিয়ে টাকাটা জমা দিতে পাবা। তুমি নিজে মানে কি? নগদান বই। তোমার কাছে কোন বই থাকে? নগদান বই। তাহলে তুমি বা নগদান বই গিয়ে ব্যাংকে তোমার অ্যাকাউন্টে টাকা জমা দিতে পারে, ওকে পারে। কিন্তু তোমার যদি কাস্টমার থাকে, তোমার মনে করো একজন বন্ধু, তুমি ওর কাছে টাকা পাও, তার মানে ও তোমার দেনাদার, তাহলে ও কিন্তু গিয়ে তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিতে পারে। বুঝতে পাইলা? বুঝতে পাইলা? তাহলে ভাই আমরাও জমা দিতে পারি, দেনাদারও জমা দিতে পারে, কিন্তু জমাটা দেওয়া হচ্ছে কোথায়? ব্যাংকে। আমিও গিয়ে ব্যাংকে টাকা জমা দিচ্ছি, দেনাদারও গিয়ে ব্যাংকে টাকা জমা দিচ্ছে। জমা দেয় কে? আমরা জমা দিই, কিন্তু কোথায় জমা দেওয়া হয়? ব্যাংকে জমা দেওয়া হয়। আবারও শুনো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কি বুঝলাম? এন্ট্রিটা আরেকবার পড়ি। বিষয়টা হচ্ছে এটা যে চেক জমা দেওয়া হয়েছে কিন্তু আদায় হয়নি 20,000 টাকা। তাহলে ভাইয়া আমরা কি করলাম? চেকটা ব্যাংকে জমা দিলাম, আমরা চেক ব্যাংকে জমা দিলাম। তাহলে আমরা যখন জমা দিচ্ছি আমরা অবশ্যই যোগের ঘরে লিখছি, কিন্তু ব্যাংক সেটা আদায় করেনি। আদায় করে কে? ব্যাংক আদায় করে। তার মানে ব্যাংক চেকটা আদায় করেনি। তার মানে আমরা যেহেতু যোগের ঘরে লিখছি, তাহলে এবার ব্যাংক কি করবে? অবশ্যই যোগের ঘরে লিখবে। তাহলে অবশ্যই এই 4 নাম্বার এন্ট্রিটা যোগের ঘরে যাবে, যে চেক জমা দেওয়া হয়েছে কিন্তু আদায় হয়নি 20,000 টাকা। চেক জমা দেয়া হয়েছে কিন্তু আদায় হয়নি 20,000 টাকা। বুঝতে পারলা? আবার বলি, একটা চেক আমরা জমা দিলাম, আমরা যদি চেক জমা দিই তাহলে আমাদের অ্যাকাউন্টে টাকা বাড়ে নগদান বইয়ে, টাকা আমরা তো বাড়াই দিছি, কিন্তু আদায় করে নাই কে? ব্যাংক আদায় করেনি, এই কারণে ব্যাংকে আমরা আদায় করে দিলাম 20,000 টাকা। মানে আমরা একটা কাজ করছি, সেই কাজটা ব্যাংক করেনি, তাহলে আমরা যেটা করব তাহলে ব্যাংক তো সেটা করবে। অথবা যদি ব্যাংক কী করতো, ব্যাংক আদায় করে ফেলেছে কিন্তু আমরা এখনও লিখি নাই, তাহলে তখন কি করতাম? ব্যাংক যেহেতু আদায় করছে, ব্যাংক টাকা বাড়ছে, তখন এই এন্ট্রিটা সরাসরি এখানে যোগ আকারে লিখতাম। বুঝতে পারলা? এক কথায় বলে দেই, যে টাকাটা আগে লিখবে, যে টাকাটা আগে লিখবে, যে লিখে নাই তারপর সে লিখবে। ধরে নাও ব্যাংক টাকাটা লিখে ফেলেছে, তাহলে অবশ্যই এবার কি নগদ লিখবে, হয় সেটা যোগের ঘরে যাবে অথবা সেটা বিয়োগের ঘরে যাবে। যাবে কে? ব্যাংক যদি যোগের ঘরে লেখে তাহলে এই যোগের ঘরে, ব্যাংক বিয়োগের ঘরে লিখলে বিয়োগের ঘরে লিখবে। কথা বোঝা গেছে? তবে দুই পাশের মধ্যে যে কোনো এক পাশে লিখতে হবে, কারণ একটা ব্যক্তি মানে একটা পক্ষ তো একবার কাজটা করেই ফেলেছে, তাহলে একটা পক্ষ বাকি থাকলো, যে পক্ষটা বাকি থাকবে সে সেই কাজটা করে ফেলবে। ওকে, এবার আসো, 5 নাম্বার, ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ 5,000 টাকা যা নগদান বইতে লেখা হয়নি। দেখছো, আবারও পড়ি, ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ 5,000 টাকা যা নগদান বইতে লেখা হয়নি। লিখে নাই কোথায়? নগদান বই। লিখে নাই কোথায়? এই যে নগদান বই লিখে নেই। তাহলে ভাই নগদান বই যেহেতু লিখে নাই, তার মানে আমরা বুঝেই যাচ্ছি এবার ব্যাংক তাহলে লিখে ফেলছে। আবারও পড়ি, কথা মাথার মধ্যে ঢুকাও। ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ 5,000 টাকা, তার মানে ব্যাংক সুদ মঞ্জুর করে মানে কি? সুদ মঞ্জুর করা মানে ব্যাংকে টাকা বৃদ্ধি পাওয়া, ব্যাংকে টাকা বৃদ্ধি পাওয়া মানে যোগের ঘরে যাওয়া। যদি বলে যে ব্যাংক ধার্যকৃত চার্জ, তখন ব্যাংক থেকে টাকা কমে যায়, তখন বিয়োগের ঘরে যাইত। যেহেতু মঞ্জুরকৃত সুদ, তার মানে অবশ্যই ব্যাংকে টাকাটা আমাদের বৃদ্ধি পেয়েছে। তাহলে ভাই ব্যাংকে যদি টাকা বাড়ে, যোগ হয়, তাহলে অবশ্যই নগদান বইয়েও টাকাটা কি হবে? যোগ হবে। তার মানে এটা আমাদের 5 নাম্বার এন্ট্রি কি হয়েছে? ব্যাংক সুদ মঞ্জুর। ব্যাংক সুদ মঞ্জুর কত টাকা? 5,000 টাকা। ব্যাংক সুদ মঞ্জুর, ব্যাংক সুদ মঞ্জুর 5,000 টাকা। Okay fine. তাহলে এটা আমরা লিখে দিলাম যোগের ঘরে। কেন যোগের ঘরে লিখলাম? ব্যাংক যেহেতু আমাদের অ্যাকাউন্টে সুদ দিয়েছে, তার মানে ব্যাংকে টাকাটা যোগ হয়েছে। তাহলে ব্যাংকে যেহেতু টাকাটা বাড়ছে, তাহলে এখন আমাদেরকে টাকাটা বাড়াইতে হবে, এই কারণে আমরাও টাকাটা যোগ করে যোগের ঘরে দিয়ে দিলাম। দেখো বিয়োগের ঘরে কিন্তু একটা এন্ট্রিও নাই, বিয়োগের ঘরে কোনো এন্ট্রি আসে নাই, আসে নাই, সমস্যা কোথায়? কারণ 6 নাম্বারটা তো আমরা লিখেই ফেলেছি, এই যে ব্যাংক বিবরণীর মধ্যে ব্যাংক জমা 1,34,000, এটা আমাদের ছিল 6 নাম্বার এন্ট্রি। I hope বুঝতে পেরেছো। এখন তাহলে আমরা একটু যোগ বিয়োগ করি তাহলেই হয়ে যায়, এর বাইরে কোনো ইনফরমেশন আমাদের এখানে নেই। তাহলে আসো আমরা এগুলো এখন যোগ করি, এগুলো এখন আমরা যোগ কাজ করি। তাহলে আমরা জানি এখানে কত আসে বলো তো? 5 6 11, 5 6 11 এবং এখানে আছে 35, 1,35,000, তার মানে আসতেছে 1,11,000, 5 6 46, 1,46,000, 1,46,000। তাহলে এখানেও আমাদের অবশ্যই 1,34,000 আর 20 যোগ করলে 54, 54 থেকে 8 বাদ দিলে ঘুরে ফিরে কত আসবে? 1,46,000 আসবে। এই যে দেখো দুই পাশে, এখানেও 1,46,000, এখানেও 1,46,000, দুই পাশে যেহেতু আমাদের টাকাটা মিলে গেছে, তার মানে আমাদের কি উত্তর ঠিক হয়েছে। বুঝতে পাইলা? তার মানে আমাদের উত্তর ঠিক হয়েছে। তাহলে আর একবার বলি, যে নগদান বই যে কাজটা করেছে ব্যাংক সে কাজটা করবে। নগদান বই যদি যোগ করে ব্যাংক যোগ করবে, নগদান বই বিয়োগ করলে ব্যাংক বিয়োগ করবে। আবার নগদান বই ব্যাংক যোগ করলে নগদান বই যোগ করবে, ব্যাংক বিয়োগ করলে নগদান বইও বিয়োগ করবে। তবে মনে রাখতে হবে, যদি নগদান বই মোতাবেক ব্যাংক জমা বা ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা দুইটারই উদ্বৃত্ত টাকা হতে হবে। যদি একটার অতিরিক্ত টাকা হয়, আবারও শুনো, যদি একটার অতিরিক্ত টাকা লেখা থাকে যে ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত, তখন ফের ও টেরিয়ে কাজ করবে, মানে যেটা যোগ হওয়ার কথা ছিল সেটা বিয়োগ হয়ে যাবে, যেটা বিয়োগ হওয়ার কথা ছিল সেটা যোগ হয়ে যাবে।
আবারও শোনো, যদি লেখা থাকে নগদান ব্যয় মোতাবেক ব্যাংক জমা অতিরিক্ত, উদ্বৃত্ত না অতিরিক্ত, তাহলে যদি ওটা যোগ হওয়ার কথা ছিল তাহলে সেটা বিয়োগ হবে, বিয়োগ হওয়ার কথা থাকলে যোগ হবে। তার মানে ভাইয়া এরকম নিয়ে আমার একটা ভিডিও দেওয়াই আছে অতিরিক্ত নিয়ে, তাহলে অতিরিক্ত নিয়ে আমার যে ভিডিওটা দেওয়া আছে সেটা তুমি দেখে নাও, তাহলে তোমার সব কিছু ঝামেলা ক্লিয়ার। তাহলে উভয়ের পদ্ধতি নিয়ে একদম সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। I hope তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটি পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।